একটা হাদিস, কিতাবুল হুদুদ, বুখারীর হাদিস বলে মনে ভেবেছিলাম, তাও বলি হাদিসটা সুন্দর হাদিস। দেখেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কী করে ভালোবাসতে হবে আর কি করে মূল্যায়ন করে তার রাস্তায় চলতে হবে। আল্লাহ রসুল যদি বলে যে এই দিকে যেতে হবে তোমাকে, এই দিকে, কি কি করে বোঝাবো আপনাকে? এটিএম মেশিন বুঝেন তো, এটিএম মেশিন, এটিএম মেশিনে যখন আমি টাকা তুলতে যাই ইন্ডিয়াতে, দুটো মেশিন আছে, আল্লাহর কসম করে বলছি, আমি ডান হাতে তুলি, ডান হাতে ঢোকাই ডান দিকে, বুঝেন না কথাটা? আমি আমার স্টুডেন্টকে যখন পড়া ধরি, আমি বলি তুমি বলো, তুমি বলো, তো অনেক ছাত্র বলে যে কী ব্যাপার আপনি কোনোদিন আমাদেরকে ধরলেন এদিক থেকে, আমি তোদেরকে কী দিয়ে বোঝাবো আমি? আসলে এটা তো একটা এতাত, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার একটা দৃষ্টান্ত। মানে এত তো আমি আল্লাহর কাছে গিয়ে বেনিফিট পাবো না। আল্লাহ তোমার জন্য তুমি বলেছো, তোমার রসুল বলেছে ডান দিক থেকে যে কোনো কাজ শুরু করো, আমি ডান দিকে পড়া ধরেছি, কিছু তো দিবে আল্লাহ তাআলা, এটা আমার যেন মনে হয়। তো একজন সাহাবী যার নাম হচ্ছে আবদুল্লাহ, তাকে ডাকা হতো গাধা বলে। কি বলে? খেমার, গাধা বলে। কেন গাধা বলে ডাকালো? ডাকা তো বলছি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রসুলের একজন ব্যক্তি ছিল, সাহাবী ছিল, তো ও হচ্ছে মদ পান করতো প্রচুর, মানে মাতাল, ফুল মাতাল, মদ পান করতো। মদ পান করে আল্লাহ রসুলের সামনে আনে, ওকে আশি বা চল্লিশ বেত মারা হয়, এ প্রায় করতে থাকে, ও ভুলে যায়। আবার একদিন ওরকম করে আবার মদ পান করে রেখেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে ওকে মারার জন্য, তো ওকে মেরেছে। যখন মারছে তখন উমর ইবনুল খাত্তাবের খুব রাগ হয়েছে একটু, বলছে তোমার বিবেক নাই, মাঝে মাঝে এইভাবে মার খাও, হ্যাঁ আবার তুমি আল্লাহ রসুলের কাছে আসো, তোমার প্রতি আল্লাহ লানত। সঙ্গে সঙ্গে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উমার জি আল্লাহ রসুল, খবরদার তার উপরে আল্লাহর লানত দিও না। একজন মাতালের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন খবরদার তুমি কি করো না, লানত দিও না, খবরদার তার উপরে লানত দিও না। উমর ইবনুল খাত্তাব অবাক, একজন মাতাল, একজন মুজরিম, অপরাধী, বিশাল বড় অপরাধ করেছে, সে মদ পান করেছে, আর তার উপরে আমি লানত করলাম আর আল্লাহ রসুল বলছে দিও না, মানে কেমন? তখন বলছে ও আমাকে হাসায় তো মাঝে মাঝে, আমার যখন মনটা খারাপ থাকে ও আমাকে হাসায়, খবরদার তুমি এটা করো না। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তখন তাকে বলছে কি করে হাসায় জানবা তো? কি করে? তো বলছে শোনো, রাস্তা দিয়ে যখন মানুষ দেখবেন, আপনাদের এখানেও আছে, চিৎকার দিয়ে বলেন না যে খাঁটি মধু খাঁটি ঘি নেন, এরকম করে। তো যখন মক্কা মদিনা অলিতে গলিতে যেখানে থাকতেন, অলিতে গলিতে যখন ওই খাঁটি ঘি খাঁটি মধু বলে মানুষ চিৎকার দিত, উনি নিতেন আল্লাহ রসুলের জন্য হাদিয়া, ওই মাতালটা হাদিয়াটা নিতেন। হাদিয়াটা নেওয়ার পরে আল্লাহ রসুলকে গিয়ে বলতেন, এ দেখেন খাঁটি মধু খাঁটি ঘি খান। হাদিয়া পেতে ভাই সবাই ভালোবাসে, স্বাভাবিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে দোয়া দিতেন। কিছুক্ষণ পর বসে আছে, যার কাছ থেকে নিয়েছে তাকে টাকা দেয়নি।
উমর ইবনুল খাত্তাবকে বলছে যে কি লোক দেখো, ওই লোক যায় কে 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 নিয়েছিলেন ঘি মধু? বলছে আমি। কেন, কি হলো? তোর টাকা দাও। আমার কাছে তো টাকা নেই। তখন সেই ব্যক্তি আল্লাহ রসুলকে বলছে দেন টাকা। তা আল্লাহ রসুল তখন হাসতেন, আচ্ছা বাবা তুই যদি পারবি নি আমাকে হাদিয়া দিতে, তুই দিলি কেন? হাদিয়া দরকার নাই, তুই আবার আমাকে দে টাকা, এটা হাদিয়া দিয়ে কেউ টাকা নেই। ওই লোক যে বিক্রি করেছে তো নাছর বান্দা, তার ব্যবসা। তখন এই ব্যক্তি যে কথা বলেছিল, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু চোখটা ছলছল হয়ে গেছিল। এই ব্যক্তি তখন বলেছিল যে আমার অন্তর চাই আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি খুব দামি খাঁটি খাঁটি ভালো ভালো জিনিসগুলো খাওয়াই, আমার কেনার সামর্থ্য নাই, কিন্তু আমি চাই যে আমার রসুল একটু ভালো খাঁটি জিনিস খাক, তাই আমি এই কাজ করি, আপনি আমাকে খারাপ ভাবেন না। সুবহানাল্লাহ বিহামদিহি। কল্পনা করতে পেরেছেন আমি আপনাকে কত ভালোবাসি যে আমার কেনার সামর্থ্য নাই, তাও বাকি করে হলো আমার রসুলের মুখে একটু হাসি দেখতে চাই, তার খাবারটা একটু খাক, আমি আমি এনজয় করি, সেটাকে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি করি, এটাকে আমি খুব বেশি অপরাধ করছি? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার জন্য দোয়া করতে লাগলেন। আরে আমরাই তো আল্লাহ রসুলকে ভালোবাসতে পারিনি, এই জন্য মাতাল, সে মাতাল ঠিক আছে, তার একটা ব্যাড হ্যাবিট আছে, মানুষের একটু ব্যাড হ্যাবিট থাকেই। সে একজন মাতাল, সে আল্লাহ রসুলের আল্লাহ রসুলকে এত ভালোবাসেন যে ভালোবাসার ফলস্বরূপ সে নিজের জন্য যা কিনতে পারেন না আল্লাহ রসুলের জন্য তাই নিয়ে এসে, টাকা যাই হোক না কেন, ওটা যাই হোক না কেন, আল্লাহ রসুল যে কোনোভাবে পেড করে দিবেন, কিন্তু তার যে ভালোবাসা, এই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখেন, কাউকে হাদিয়া দিতে গেলে তো আর্থিক সচ্ছলতা লাগে, তাহলে ভালোবাসার বহি ভালোবাসার বহিঃপ্রকাশ যদি আপনি করতে চান তাহলে কী লাগবে? অর্থ লাগবে। অর্থ আমার নাই, আমার মনে হয় যে তাকে আমি কিছু দিই, তখন আমি কি করব? এই যে একটা বড় দৃষ্টান্ত যে একজন মাতাল পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতো, এখানে একজনও মাতাল নাই, আমরা আছি একজনও নাই। এবার বুঝেন, ওইখান থেকে শিক্ষা নেন এ হাদিস থেকে যে আমাদের কেমন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা উচিত, কেমন করে তার কথাকে মূল্যায়ন করা উচিত, যে শোনার সাথে সাথে এইটা ফাইনাল, আর কোনো কথা হবে না, ব্যাস ঝামেলা শেষ। আল্লাহ রসুল যা বলেছেন একেবারে অন্ধ মুকাল্লিদ বলেন না, মুকাল্লিদ কার হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, পৃথিবীর আর কারণ না। আল্লাহ রসুল বলেছেন মানে ওই বিষয়ের কোনো কথা হবে না, ওই বিষয়ে কোনো কথা হবে না। এজন্য শুধু নিজে না, পরিবারকে শুধরাবেন, পরিবারের সাথেও এভাবে চেষ্টা করবেন। কেননা এমন এমন কিছু হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছে যে হাদিসগুলো মানুষের অন্তর পরিবর্তন করে, এমন কিছু আয়াত রয়েছে যে আয়াতগুলো মানুষের অন্তর পরিবর্তন করে। আর এই অন্তর পরিবর্তন যেন আমাদের নিষ্কলুষভাবে হয়, একবার পিওর হয়, খাঁটি হয়, এগুলো চেষ্টা করতে হবে। কেননা দুনিয়ার বুকে কাউকে ফাঁকি দিলেও হয়তো সে ব্যক্তি নাও ধরতে পারে যতদিন বেঁচে আছেন, কিন্তু আল্লাহ তাআলাকে ফাঁকি দিলে তিনি নিশ্চিত ধরে নেবেন। অতএব শেষের নসিহত হচ্ছে এই, অন্ততপক্ষে প্রতিদিন সকালবেলায় জুমার জুমার দিন হোক বা অন্যান্য দিন হোক, প্রথম কাজ হচ্ছে ফজরের পরে আপনি সাইদুল ইস্তেগফার পাঠ করবেন। আশা করছি সবার মুখস্থ আছে। না, তিনটা দিন তিনটা দিন ইউজ এই করলে পড়লে মুখস্থ হয়ে যাবে।
দুই, অন্তত পক্ষে দশ বার সূরা ইখলাস পাঠ করবেন। তিন, চায়ের দোকানে থাকেন, বাজারে থাকেন, ব্যবসায় থাকেন, যেখানে থাকেন না কেন, যখনই দেখবেন আজান হচ্ছে আপনি আপনার বন্ধুদের ভিড় থেকে চলে আসেন। আর নাহলে আমার মতো করেন, আমি লোকের সাথে কথা বলি, উত্তর দিই, শেষে বলি এখন জান্নাতের সার্টিফিকেট নিলাম, তোমরা কি করো? তখন বলে যে রে তো বলেননি। আমি বলবো না, এটা একটা শিক্ষা, ওই যে ভুলের মধ্যে দেখতে শিক্ষা হয়, বলি আবার ওইটা। এই কাজ করবেন। চার, মানুষের সাথে সদা ভালো ব্যবহার করবেন যতটুকু পারবেন আপনি। হতে পারে আপনার কর্মচারী, হতে পারে মা বাবা, হতে পারে আপনার বাড়ির পরিচারিকা, হতে পারে যে কেউ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভালো ব্যবহার করতে বলেছেন, আপনি আমি চেষ্টা করব ভালো ব্যবহার করার। এই কাজগুলো যদি আমরা করি তো নিশ্চিত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাবো, এবং অন্ততপক্ষে ওই সাহাবীর মতো বলতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছে কিয়ামত কবে হবে? যে কিয়ামত কবে হবে মানে কিয়ামতের জন্য প্রস্তুতি কি? যে কোনো প্রস্তুতি নাই। কোনো প্রস্তুতি নাই মানে কেন জিজ্ঞাসা করছো? তো কি তুমি বলো তোমার প্রস্তুতি কি? বলছে আমি আল্লাহর আল্লাহ রসুলকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যাকে ভালোবাসো তার সাথে থাকবা। আর কি লাগে?